যদি সত্যি জানতে চাও, তাহলে পৃথিবীর সেই মহাসত্যিটা হলো, আমি তোমাকে ভালোবাসি। যদি মিথ্যা জানতে চাও, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাটা হলো, আমি তোমাকে ভালোবাসি না। এই সত্যি মিথ্যে দুইটাতে মিশে আছে তোমার প্রতি আমার এক আকাশ সমান ভালোবাসা। অথচ সত্যি মিথ্যে সমীকরণে হেরে গেছে আমাদের একখানা নিখুঁত সম্পর্ক। খুব জোর দিয়ে বুক ভরা বিশ্বাস নিয়ে কখনো কাউকে বলতে যেও না, মানুষটা আমার। কেন বলো তো? যেখানে তুমি নিজেকেই নিজের করতে পারছো না, সেখানে কিভাবে ভেবে নাও অন্য কেউ তোমার হবে? আপন ভেবে তোমার সমস্ত মন খারাপের ভাগ বসাবে, যন্ত্রণার কালি মুছে সাফ করে দেবে, বলতে না পারা কথা বুকে জড়িয়ে ধরে শুনবে। তারপরও যদি সমস্ত বারণে উপেক্ষা করে কাউকে আপন মানুষ বলার সাহস দেখাও, তবে তোমার অবস্থা হবে তাদের মতো, যারা এসবে সাহস দেখাতে গিয়ে সর্বহারা হয়েছে, নিজেকে হারিয়ে শেষে পথে পথে ধুলো মেখে গন্তব্যর দিকে চেয়ে থাকে। দীর্ঘশ্বাসে সুতোয় বাঁধা দুঃখের মেলা শুনেছে, বাড়ি ফেরার পথটাও ভুলে গেছে। তাই বলছি, যদি কাউকে ভালোবাসো বা পছন্দ হয়, তাকে দূর থেকেই ভালোবাসো, দূর থেকেই দেখো। কারণ সব নারী তো আর তার শখের পুরুষকে গভীরভাবে ভালোবাসে না। আর যে নারীগুলো তার শখের পুরুষকে গভীরভাবে ভালোবাসে, পুরুষ সেই ভালোবাসার উপর বিরক্ত হয়ে যায়। ওই যে একটা কথাই আছে না, পুরুষের অল্প প্রেমে নারী আসক্ত, আর নারীর গভীর প্রেমে পুরুষ বিরক্ত।